নাকের ফুল, নকশা কাটা ডুরেল শাড়ি।
আরে চুপ যা চুপ যা চুপ যা, মিছে কথা বলে আর কতদিন সুদালি বউকে ভুলে রাখবে? হ্যাঁ, তুই একা একা ধান কাটার স্বপ্ন দে, আমি চললাম ঘাস কাটতে।
এই সুদালি বউ, শুনে যা সুদালি বউ, চলিয়ে গেল বটে। আরে জানা কেন, দেখি কেমন পাড়া ঘাস কাটতে পারে। আমি আজও তোর দিকে পিছন ফিরে এই বাসিতে একটা ফু দিলাম বটে।
পদ্ম কাপা কাপা জলে চারিটো ছাপা ছাপা হলে, পদ্ম কাপা কাপা জলে চারিটো ছাপা ছাপা হলে, পলাশের লাল লাল ফুলে আমার জেলে তা ধরে রে। পদ্ম কাপা কাপা জলে চারিটো ছাপা ছাপা হলে, পলাশের লাল লাল ফুলে আমার জেলে তা ধরে রে। পদ্ম কাপা কাপা জলে আকাশ তোর নীল নীল রঙে, নদী তোর কলকল টানে, আকাশ তোর নীল নীল রঙে, নদী তোর কলকল টানে, গা ছম ছম গা ছম ছম বাঁশির সুরে আমার যে মনটা কেমন করে রে। পদ্ম কাপা কাপা জলে চারিটো ছাপা ছাপা হলে, পলাশের লাল লাল ফুলে আমার জেলে ধরে রে। পদ্ম কাপা কাপা জলে। বাজে যা বাজে যা লগন, তুই তোর বাঁশিটা বাজে যা। তুই বিশ্বাস কর লগন, তুই যখন ফুটকি রাতে উঠে বাঁশি বাজাস তখন আমার চোখে ঘুম আসে না, শরীরটা যেন খুব নাগিনীর পাড়া হয়ে যায়।
এই পলাশ ফুল নিবি না পলাশ ফুল?
হাই বাবা গো, তুই বিশ্বাস কর লগন, পলাশি লাল ফুল আমাকে পাগল করে দে, লেসা ধরাই দেয়।
তাহলে নে না কেনে, ধর না কেনে।
হাই লগন, তুই আমার জন্য পলাশ ফুল নিয়েছিস, তুই আমাকে এত ভালোবাসিস, তাহলে দে দে আমার খোপায় পরাই দে।
ঠিক আছে, এই ফুলটা আমি তোর খোপায় পরিয়ে দিলাম বটে।
আর লগন, তুই আমার ভালোবাসা।
তুই আবার পেয়ার আছিস, এখন গলাটা ছেড়ে দিয়ে বললা দেখি তুই কি খেলবি?
আমি কি লিব তাহলে শোন, এই তুই আমি জনম জনমের সাথী, তুই আমার এই ভালোবাসার ফসলটাকে বেচে দিয়ে দু বস্তা ধান বেচে দিয়ে তুই আমার জন্য কি কি নিয়ে আসবি, আমি তোকে সেই কথাই বলছি।
হ্যাঁ বল বল। হ্যাঁ বল বল বল।
তাহলে শুন, আমি কি কি লিব।
হ্যাঁ বল।
পাছা পেড়ে শাড়ি লিব, লিব কানের ঝুমকা দুল, আর পায়ে লিব রূপোর তোড়া।
আর লিব নাকের ফুল, পাতা পেরে শাড়ি লিব, লিব কানের ঝুমকা দুল, আর পায়ে লিব রূপোর তোড়া, আর লিব নাকের ফুল, পাতা পেরে শাড়ি
আর কে খেলবি?
বেঁধে লিব সুখের বাসা, সাউনি যে তোর ভালোবাসা, হে বেঁধে লিব সুখের বাসা, সাউনি যে তোর ভালোবাসা, আর মিটবে মনের সকল আশা, ভেঙে যাবে মনের ভুল, আর পায়ে লিব নুপুর তোড়া, আর লিব নাকের পাতা পেড়ে শাড়ি লিব।
তুই আমার মুখের নেশা ধরিয়ে দিলি, পিয়াস লাগিয়ে দিলি।
তবে লিখে তোর পেঁয়াজ মিটিয়ে কখন?
মুখের পিয়াসটা আমি মিটিয়ে নেবো রাতের বেলায়, আর এখন মুখের পিয়াসটা মিটিয়ে নেব ওই ধান কাটা হয়ে গেলে।
আহা, হ্যাঁ, ও লগন,
এখানে তুই খাড়া হয়ে দাঁড়া, আমি ও দোকান থেকে এক তোড়া বিড়ি নিয়ে আসি বটে।
চোখটার বুকে যেমন প্রীতির লেসা, মুখে তোমার বিড়ির লেসা। বিয়ার আগে আমাকে কম চালাচ্ছি, এমন পাড়া বাঁচিটো বাজে বাজে একেবারে পাগল করেছিল। এমন পাড়া এক থোকা পলাশ ফুল নিয়েছি, আমার খোপায় পরাই দিয়েছিল। হাই বাবা গো, আমার প্রথম জৈবন একেবারে কেঁপে কেঁপে উঠেছিল। ওরে বাবা, সামন্ত বাবু আসতে বটে,
ইস ইস, আমার চোখের সামনে একটা সুন্দর হরিয়ান পাখি থাকতে আমি কোথায় গিয়েছিলাম শিকার করতে। কি দারুণ, কি দারুণ!
চোখটা উড়েছে ঠিক ভাগড়ার দিকে নজর দিয়েছে।
আহ, লগন বাড়ির বউটাকে কি সুন্দর দেখতে, উঠতে যৌবন, ভর্তি ফুল, এখনো অনেকটা কুড়ি, বয়স তো মনে হয় কুড়ি কুড়ি। বয়স নিয়ে কি করবি হরেন সামন্ত, ও যখন হলকা আগুন, কি দারুণ, কি দারুণ।
কুকুরটার মুখ থেকে লালা ঝরছে।
রংটা একটু চাপা, যৌবনটা একেবারেই মাপা। তা হোক, ওর মাংসটা খেয়ে আমি মুখে ফেলে দেবো গোড়া কথা পৌরি।
তুই লগন বাড়ির বউ না?
আগে হ্যাঁ গো বাবু, আগে ধান কাটতে গো বাবু।
তা কাজটাতে কোথায় আছিস? তুই আছিস ধান কাটতে?
হ্যাঁ গো বাবু।
আরে রোদে পুড়ে একবার শুকিয়ে যাবি, কালো হয়ে যাবি যে কালো।
বাবু আমার স্বামী বলে শুকনা কাঠ জলে ভালো।
আরে বাউড়ি পাড়ার ভূত তো, তাই সারা যৌবনের কথা বোঝে না। তুই এক কাজ কর না, আমার বাড়িতে কাজে লেগে যা। আমার পাঁচ বছরের ছেলে বরেন আর দু বছরের মেয়ে লোপা, ওদেরকে একটু দেখাশুনো করবি। আরে মাঝে মাঝে আমাকে একটু দেখবি।
সামন্ত বাবু আপনারা ছেড়ে দিন কেন?
কি হলো? আরে রাস্তা ছাড়ার আগে পাকাপাকি বন্ধ ব্যবস্থাটা হয়ে যায়।
হ্যাঁ
এই শোন না, মাসে আমি তোর বাড়িতে দু বস্তা ধান পাঠিয়ে দেবো, আর বছরে পাঁচখান ডুরেল শাড়ি।
সামন্ত বাবু আপনার গলা দেবার লেগে এখানে দড়ি নিয়ে আসবো, দড়ি।
হাড়ি, তোর যৌবনের হাড়ি আমি খেয়ে নেবো রে শালি। ওই বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে ফেলে তোর যৌবনের ভাত তরকারি আমি সব খেয়ে চেটে পুটে একদম শেষ করে দেবো। তখন তুই খুশি হয়ে বলবি কি দারুণ, কি দারুণ।
নুরুন দেখেছেন মহাজন নুরুন?
নরন
হ্যাঁ গো বাবু নুরুন, সে নৌক কাটা নুরুন, সে নুরুন দিয়ে যেমন পাড়া নৌক কাটা যায় তেমনি আপনার চোখে ঢুকে একদম কেটে করে দেবো।
শালা পাউড়ি বইয়ের এত সাহস, তাহলে কান খুলে একটা কথা শুনে রাখ, তোর স্বামী লগন যে ডাঙা কেটে জমি বানিয়ে ধান চাষ করছে, ওই ধানটা আমি তোদের কাটতে দেবো না।
কেন দেবে না গো জমিদার বাবু? ও পাথরের শক্ত মাটি কেটে ও জমিনটা তো আমরা বানিয়েছি বটে।
এই বানিয়েছিস তো কি হয়েছে, ওই জমিটা এখন আমার।
বাহ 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 জমিদার বাবু, কি সুন্দর কথা বললেন গো বাবু। এরপর তো বলবেন সারা পৃথিবীটা আমার আছে বটে।
হাই হরামের বাচ্চা, একদম মুখে মুখে ধাক্কা করবি না। ও জমিটা আমার কাছে বন্ধক আছে।
বন্ধ
হ্যাঁ বন্ধক আছে, বন্ধক। তাই তো বলছি জমির আল থেকে উঠে হয়, তারা ধানের গোড়ায় কাস্তে লাগাবি তো তারা মেরে একদম মাজা ফাটিয়ে দেবো।
না, আরে চুপচাপ, এই জমি ধান আমরা কাটবো
এই উঠে হয়, উঠে বলছি, আমার কথা শুনলি না? তোর দেখ আমি তোদের কি করতে পারি।
না, শুনবো না, এই জমি ধান আমরা কাটবো। মারবে লাই, মারবে লাই বাবু, মারবে লাই। লগন, লগন উঠে দাঁড়া, লগন উঠে দাঁড়া। কি তোর মাথা ফেটে রক্ত ঝরছে, রক্তে ধান মাখামাখি হয়ে গেছে। লগন, এই ফসল আমাদের ভালোবাসার ফসল, ও সারা শকুনটা কিছু করতে পারবে লাই, তুই আমার সাথে কাছে চালা কাছে।
এই এই এখনো বলছি জমির আল থেকে উঠে হয়, উঠে হয় বলছি, এই আমার কথা শুনলি না? তাহলে দেখ আমি তোদের কি করতে পারি।
সুজালি বাবু,
আমার আমার বুকে রক্তে সোনার পাড়া ধান লালে লাল হয়ে গেছে। ও শকুনটাকে তুই ক্ষমা করিস না লগন।
সুজালি বাবু,
এই জন্মে তোর আমার ভালোবাসার ফসল, এই জমিটা ধান আমরা কাটতে পারলাম নাই, কিন্তু তুই আমি জনম জনমের সাথী, তোর সাথে আমার আবার দিকে হবে।
সুজালি বাবু, সুজালি বাবু, সুজালি বাবু,
সেই সময় এই জমিটা ধান আমরা কেটে নিব, কেটে নিব।
সুজালি বাবু, সুজালি বাবু, সুদালি বউ, এই কথা বল, কথা বল না কেন সুদালি বউ? আরে এই কথা বল, আরে তোরা দাঁড়িয়ে আছিস কেন? দেখ না কেন, আয়না কেন? দেখেছ আমার বউটা মরে গেল। আরে তোরা মরে আছিস কেন? আয়না ছুটে আয়, দেখ না আমার বউটা মরে গেল, আমার বউটা মরে গেল। সুদালি বউ, তুই আমাকে ছেড়ে চলে গেলি বটে।
আরে গেছে তো কি হয়েছে, আবার একটা বিয়ে করে নিবি যা। কি হলো?
মহাজন, মহাজন, তুমি আমার জীবন থেকে আমার সুতালি বউকে কেড়ে নিলে, তুমি আমার জমিন কেড়ে নেবা বলিস না।
আচ্ছা
আমি তোমাকে একটা কথা বলি চাই, আমি বদলা নেব, বদলা, একদম বদলা।
কি?
আমি পুলিশ বাবুর কাছে যাব, আমি পুলিশ বাবুর কাছে গিয়ে বলবো, পুলিশ বাবু আমার বউটাকে ওরা মেরে দিল, এর বিচার করেন পুলিশ বাবু। আয়না পুলিশ বাবু, আয়না দেখে জানা কেন ওরা আমার বউটাকে মেরে দিল পুলিশ বাবু।
আরে যা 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 শাশুড়ের বাচ্চা, ও থানা পুলিশকে বলে এই হরেন সামন্তকে তুই কিছুই করতে পারবি না, কারণ গোটা থানাটা আমার কেনা। আচ্ছা, আমি যে লগনবাড়ির বউ এই সুদানিকে গুলি করে মেরেছি, এটা কেউ দেখেছে নাকি? আর যা দেখেছে দেখেছে, আমার বিরুদ্ধে যে থানায় এফআইআর করতে যাবে এবং আমার বিরুদ্ধে যে সাক্ষী দিতে যাবে তাকে আমি গুলি করে মারবো। গুলি আর গোটা পড়ি পাটা আমি আগুন ধরিয়ে দেবো, আগুন।
গুলি করে সোনালী বউকে আমার দাদা খুন করেছে, তুমি নিজের চোখে দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি ছোট বাবু। ও মহাজন নিজের হাতে গুলি করে মারলো আমাদের পাড়ার সুদালি বউকে।
তুমি
আপনি বিশ্বাস করুন ছোট বাবু, সুদালি বউয়ের বুকের রক্তে লাল হয়ে গেল সোনার পাড়া ধান। গুলি খেয়ে ছটফট করতে করতে আমার সুদালি বউ মরে গেল।
তোমরা কি করছিলে? তোমরা কি করছিলে?
আমি তো তখন আপনাদের জমিনে ধান কাটছিলাম ছোট বাবু। ও বন্দুকের আওয়াজ শুনে ছুটে গিয়ে আমি নিজের চোখে ঘটনাটা দেখলাম বটে।
তোমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, পারলে না থানায় যেয়ে বড়বাবুর সঙ্গে সমস্ত ঘটনাটা বলতে?
কি করে বলবে, আমার ভিটে মাটি সব বাধা দেওয়া আছে। ও মহাজনের কাছে দাদন দিয়ে ভয় দেখিয়ে গোটা বাউলি পাড়াটাকে আপনার দাদা কিনে নিয়েছে ছোট বাবু। আমরা
আহ, চুপ করো, চুপ করো, তোমার কথা শুনতে আমার একদম ভালো লাগছে না।
সুদলি বউ খুন হওয়ার পর গোটা বাউরি পাড়ার মানুষ এখনো যে চুপ করে আছে এটা আমি ভাবতে পারছি না।
আমি
আর তুমি তুমি যাও, সবাইকে ডেকে নিয়ে থানায় গিয়ে বড় বউর সঙ্গে সমস্ত ঘটনাটা বলো যে সুদলি বউকে খুন করতে তুমি নিজে চোখে দেখেছো।
কিন্তু মহাজন যদি জানতে পারে।
আরে পারবে, তাতে কি আছে? আমি আমি আছি তোমাদের সাথে, কোনো ভয় নেই।
জানো জানো কবিরাজা, গরিব মানুষের উপর দাদার অত্যাচার এতদিন আমি মুখ বুজে সহ্য করেছি, আর আমি সহ্য করবো না।
প্রয়োজন হয় আমি নিজে এই নগেন সামন্ত থাকবে তোমাদের সাথে। যাও যাও, দেরি করো না, যাও।
ও দেরি করবে ক্লাই। ও ছোটা বাবু যখন একবার সাহস দিয়েছে তখন আমি পাড়ায় গিয়ে পাড়ার লোকজন জুটিয়ে নিয়ে আজই থানায় যাবে। থানায় গিয়ে দারোগা বাবুকে বলবে, দারোগা বাবু আপনি শিগগির পলাশ জায়গায় চলুন, লগন আর তার বউ নিজের জমিনে ধান কাটছিল বলে ও মহাজন হরেন সামন্ত লগনের বউ সুতালিকে গুলি করে মেরেছে।
শুয়োরের বাচ্চা কুবের ওঝা, দ্বিতীয়বার এই কথাটা উচ্চারণ করবি তো আমি গুলি করে তোকে শেষ করে দেবো শুয়োরের বাচ্চা।
সামন্ত বাবু,
সামন্ত বাবুর বাড়িতে কেন এসেছে ছোট লোক বাউরি? আমি যে সোনালী বাবুকে গুলি করে মেরেছি এই খবরটা আমার ছোট ভাই দিয়ে কোনো লাভ হবে না।
আগে বাবু,
এই কথা বলবি তো সালা মুখে গুলি চালিয়ে দেবো।
আগে আপনি তো বউটাকে
একটা কথা কান খুলে শুনে রাখ, আমি যে সোনালী বাবুকে গুলি করে মেরেছি এই খবরটা আমার ছোট ভাই নগেনকে দিয়ে কোনো লাভ হবে না। কারণ ও শুয়োরের বাচ্চা বাড়িতে কোনো কাজ করে না, আমার ঘরে বসে খায়, আমার আমার বিরুদ্ধে এই পৌড়ি পাড়ার লোকগুলোকে খেপিয়ে তুলেছে। ওর একটা ব্যবস্থা আমাকে করতেই হবে।
বাবু বাবু
যা শোন, পৌড়ি পাড়ায় গিয়ে সবাইকে বলবি ওই সোনালী বইয়ের ব্যাপারটা নিয়ে কেউ যেন মাথা চাড়া দিয়ে না ওঠে। যদি কেউ মাথা চাড়া দিয়ে ওঠে তাহলে গোটা পৌড়ি পাড়াটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে একদম সরকার করে দেবো। সরকার, যাও শুয়োরের বাচ্চা, যাও যা শালা।
বাবু যাচ্ছি যাচ্ছি।
আমার ভাই শুয়োরের বাচ্চা কুবের ওঝা কাঁপতে কাঁপতে চলে গেল। আমার ভাই নগেন ওই কুবের ওঝাকে থানায় যেতে বলেছিল। বাইরে দাঁড়িয়ে আমি সব কথাই শুনে ফেলেছি। এই রে, বড়বাবুকে একটা ফোন করতে হবে। Hello hello, Haren Samanta speaking sir. হ্যাঁ স্যার, বলছিলাম আপনি এখন কোথায় আছেন? কি বললেন? আমার বাড়ির কাছে এসে গেছেন? আরে শুনুন স্যার, শুনুন শুনুন, বলছিলেন যে সোনালী বইয়ের ব্যাপারটা নিয়ে আপনাকে আর বাড়াবাড়ি করতে হবে না। হ্যাঁ, আরে বাবা, ব্যাপারটা আমি ম্যানেজ করে ফেলেছি। কি বলছেন? যা শালা, পুলিশ মানে শুধু টাকা টাকা টাকা। ঠিক আছে ঠিক আছে, টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি। আরে বাবা, দু লাখই দেবো। কি বললেন? বৌদি শাড়ি? ঠিক আছে, ওই সঙ্গে শাড়িটাও আমি পাঠিয়ে দেবো। যা শালা, পুলিশকে আমি তাড়াতে পারলাম।
দাদা, দাদা, দারোগা বাবু লোকটা কোথায় গেল?
কি হলো? কি হলো? এই তারকা, তোর কিসের দরকার?
আমি তার কাছে কই পেয়েছি।
এই কিসের কৈফিয়ত?
তোমার মতো মানুষের হাত থেকে টাকার বান্ডেল নিয়ে সুদালি খুনের ব্যাপারটা চাপা দিল কোন সাহস?
এই সালা জানোয়ার, বেকার বাউন্ডুলে, একদম কথা বলবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক ওখানে, চুপচাপ দাঁড়িয়ে থাক।
না, আমি চুপ করবো না, না আমি চুপ করবো না।
কি করবি?
এতদিন আমি সামন্ত বংশের মান সম্মানের জন্য চুপ করেছিলাম, আজ আর আমি চুপ করবো না।
কি করবি?
আমি বাউরি পাড়ায় গিয়ে সবাইকে চিৎকার করে বলবো, সুদালি খুনের অপরাধী আমার এই অমানুষ দাদার বিরুদ্ধে তোমরা একজোট হয়ে গর্জে ওঠো।
এই কি বলবি? তারপরে শুয়োরের বাচ্চা, যে শালা শুয়োরের বাচ্চাটা মরল না, অথচ সারা জীবনের মতো বোবা হয়ে গেল। যাকে বোবা হয়ে ওর আমার বিরুদ্ধে কোনোদিন প্রতিবাদ করতে পারবে না। এই বাউরি পাড়ার প্রতিবাদ ধীরে ধীরে মুছে যাবে, মুছে যাবে। দিন যাবে, মাস যাবে, বছর যাবে, বাউরি পাড়ার প্রতিবাদ দিনের পর দিন এর মুখ থেকে থেকে মুছে যাবে।
এমনি করেই কেটে গেল বাইশটা বছর।
ভোলে লাই ভোলে লাই ভোলে লাই, বাইশ বছর আগে মরে যাওয়া সুদালি বইয়ের কথা আমার স্বামী লগন এখনো বলতে পারে লাই, অথচ লগনের মন থেকে সুদালির কথা ভুলিয়ে দেবার লেগে আমার বোনাই কুবের ওঝা লগনের সাথে আমার বিয়া দিয়াছে। আমি ওর বউ হয়ে কত করে বলছি, বাইশ বছর আগে মরে যাওয়া সুদালি বইয়ের কথা তুই ভুলে যা, কিন্তু লগন আমাকে বারবার বলছে।
প্রথম জীবনের প্রথম ভালোবাসা সুতালি বইয়ের কথা কি এত সহজে বলা যায় বাতাসি বউ? যায় না, যায় না বাতাসি বউ, যায় না। তুই ঘরে যা, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
আমি সেই জমিটার কাছে যাচ্ছি।
সেই জমিটা তো মহাজনের হয়ে গেছে।
মহাজনের হয়ে গেছে ঠিকই, কিন্তু তার স্মৃতিটা তো আমার কাছে রয়ে গেছে।
আবার তুমি সুদালির কথা বলছো?
কেন বলবো না বাতাসি বউ, আজ তার মরণের দিন, আজকের দিনে সে গুলি খেয়ে মরে গিয়েছিল। তাই তো জমিটার কাছে গিয়ে জমির এক কোণে বসে থেকে তার দিকে তাকিয়ে আমি চুপটি করে বসে থাকবো।
তুমি আমার দিকে চেয়ে দেখো কেনে,
কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে সোনালি বইয়ের সেই হাসি,
আমি আমার হাসি দিয়ে তোমার মনে লেসা ধরাবো,
সোনালি বইয়ের সেই মিটি সুরের গান।
নতুন সুরে নতুন গান গেয়ে তোমার মন আমি ভরিয়ে দিব।
বাতাসি বউ,
জোনাক জোলা আন্ধারের রাতে আন্ধার মানে তুমি গো, জোনাকি চলা আন্ধারে রাতে আন্ধার মানে তুমি গো। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার রেজা গো, তুমি আমার রেজা গো। জোনাকি চলা আন্ধারের রাতে আন্ধার মানে তুমি গো, জোনাকি চলা আন্ধারের রাতে আন্ধার মানে তুমি গো।
আর গান থামা বাতাসি বউ।
কেনে কেনে গান থামাবো? কেনে তুমি আমাকে তোমার বিয়া করা বউ বলে মেনে নিতে পারছো না? দু বছর আগে আমার জামাইদা তোমার সাথে আমার বিয়া দিয়াছে, এ কথা মিছা না সত্যি?
হ্যাঁ সত্যি আছে বেটে
বিয়াটা যদি সত্যি হলো, ভালোবাসাটা সত্যি লয় কেনে?
বাতাসি বউ।
দূরে সরে গেলে কেনে? কেন তুমি আমাকে তোমার বিয়া করা বউ বলে মেনে নিতে পারছো না?
আমি
আমি তো বাতাসে উইরা উইরা তোমার ঘরে আসিলাই, নাকি নদীর জলে ভেসে এসেছি? বলো, তুমি বলো কেনে?
তুই কি পাগল হয়ে গেলি বাতাসি বউ?
বলো। হ্যাঁ, কেনে পাগল হবো না? কেনে আমি তোমার বিয়া করা বউ হয়ে স্বামীর ভালোবাসা পাবো না? আমি বৌরি পাড়ার সব্বার কাছে, আমি আমার জামাইদার কাছে চিৎকার করে বলবো, বলবো তোমরা এর বিচার করো, বিচার করো, বিচার।
বিচার করে কি ভালোবাসা পাওয়া যায়? বিচার করে কি আমার মন থেকে সুধালি বউয়ের কথাটা ভুলিয়ে দেয়া যায়? যায় না, যায় না বাতাসি বউ, যায় না। আমি আজও সুধালি বউকে ভুলতে পারিনি। ওই তো ওই তো সেই জমিটা যেখানে বাইশ বছর আগে ধান কাটতে গিয়ে তাকে গুলি খেয়ে মরে যেতে হয়েছিল। জমিটা এখন মহাজনের হয়ে গেছে ঠিকই, কিন্তু তার স্মৃতিটা তো আমার কাছে রয়ে গেছে। সুধালি বউয়ের সেই মিঠি সুরের গান।
পাছা পেড়ে সারি লিব, লিব কানের ঝুমকা দুল, আর পাইলি বড় তোরা রুমঝুম রুমঝুম, আর লিব গো নাকের ফুল। পাছা পেড়ে শাড়ি লিব, লিব কানের ঝুমকা দুল, আর পাইলি বড় তোরা রুমঝুম রুমঝুম, আর লিব গো নাকের ফুল। পাছা পেড়ে শাড়ি লিব।
সুধালি বউ।
কে ডাকে?
কে আমাকে সোদালি বলে ডাকলো? কই কই, এখানে তো কেউ নেই, অথচ আমি স্পষ্ট শুনতে পেলাম কে যেন আমায় ডাকছে সোদালি। শুধু আজ নয়, জ্ঞান হওয়ার পর থেকে মাঝে মাঝে এই ডাকটা আমি শুনতে পাই। শুধু ভয়ে এ কথা আমি কাউকে বলতে পারি না। কি করে বলবো? ছোটবেলায় ট্রেন অ্যাক্সিডেন্টে পাহাড়ে বেড়াতে গিয়ে বাবা মাকে হারিয়ে আমি যে ছোটবেলা থেকে পরের বাড়িতে মানুষ হয়েছি, যাক সে কথা। কিন্তু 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 একটা পুরুষ কণ্ঠ কেন আমাকে সোদালি বলে ডাকি, আর কেন সেই ডাক শুনতে পাই? শুধু ডাকই শুনতে পাই না, আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন কোন গ্রামে চলে গেছি, সেই গ্রামের পুকুর পাড়ে মস্ত বড় একটা পলাশ ফুলের গাছ আছে, ফুলে ফুলে ভরে গেছে সেই পলাশ গাছটা, আর তার নিচে বসে বাঁশি বাজাচ্ছি পাথরে খোদাই করার মতো একটা কালো চেহারা ছেলে। আমি ভাবতে ভাবতে যেন কেমন হয়ে যাই, আমি বুঝতে পারি না শহরে মানুষের লেখাপড়া শিখি আমার মুখ থেকে সব গ্রাম্য ভাষাগুলো বেরিয়ে আসে কেন কেন কেন?
কি হলো, কি হলো নিভিয়া? বারান্দায় দাঁড়িয়ে তুমি কি সব ভাবছো?
কই কিছু ভাবিনি তো দিগন্ত।
হুম, মুখে না বললে কি হবে, আমি জানি মনে মনে তুমি কি ভাবছো।
হুম, কি ভাবছি বলো তো?
আজ তো আমাদের আশীর্বাদের দিন, তাই বিয়ের পর আমরা কোথায় হানিমুন করতে যাব তুমি সেই কথাই।
বিয়ে বিয়ে করে তুমি একেবারে পাগল হয়ে যাবে দিগন্ত।
ও পাগল, আমি একা হব, তুমি হবে না।
জানি না, যাও।
মেয়েরা যখন জানি না বলে তখন বুঝতে হবে সে সব জানে।
কি বললে?
অনেক কথা আছে, আশীর্বাদের পরে বলবো।
হ্যাঁ, কোথায়?
এখন চলো তো, তুমি আমি দুজনে মিলে ও পুকুর থেকে একটা বড় মাছ।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে মাছ ধরবে তাও আবার তুমি?
হ্যাঁ
আগে মশাই না, লেখকরা শুধু কলম ধরতে জানে আর কিছু জানে না।
নিভিয়া, নিভিয়া, ঠিক আছে, একটু পরেই আমি তোমাকে।
দিগন্ত, নিভিয়া, ওরে ও নিভিয়া,
মা পুজোর তালা হাতে একেবারে পুকুর ঘাটে এসে পড়েছে। ওরে বাবা, এখন কি করি? যাই ওই ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি। মা আবার আমাকে নিভিয়াকেই খুঁজছে।
নিভিয়া, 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 গেল কোথায় মেয়েটা? আজ তার আশীর্বাদের দিন, সে কথা সে ভুলেই গেছি। আরে ভুলবে নাই বা কেন, একটু আগে দিগন্তকে দেখলাম হুইল ছিপ হাতে নিয়ে মাছ ধরতে বেরিয়ে গেল। আমার কথা কেউ শোনে না বাছা, যা পারে করুক গে যাক, আমি ততক্ষণ মন্দিরে পুজোটা দিয়ে আসি। দিগন্ত, নিভিয়া, ওরে ও নিভিয়া।
মা যতই ডাকাডাকি করুক, আজ আমি একটা বড় মাছ ধরবই। নিভিয়া বলে লেখকরা নাকি শুধু লিখতেই জানে, কিন্তু মাছ ধরে আমি প্রমাণ করে দেবো যে আমি মাছ ধরতেও জানি।
আরে আরে, মাছটা টোপ গিলে বড়শিটা টেনে নিয়ে যাচ্ছে যে, এবার তাহলে মারি একটা খ্যাস।
কি মশাই খেল তো মারলে মাছটা উঠলো কই?
হুম, মাছটাকে আমি তুলবো না, মাছটাকে নিয়ে আমি খেলা করব, খেলা।
তাহলে কি করবে? হ্যাঁ, আরে বাবা, পাড়া পড়শিরা সবাই দেখে ফেলবে।
হুম, তাই বুঝি।
হুম,
হুম, দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেঁথেছে বড়শিতে, দেখুক কেন পড়শিতে ও যে রুই কাতলা মিরিগেল তো নয়।
আরে দূর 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 দূর, এরকম রোমান্টিক সিনে এসব কাজ চলে না, চলতে পারে। তার চেয়ে চলো তুমি আমি একসঙ্গে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়ি।
হুম, পাগল না মাথা খারাপ? মা এখনই পুজো দিয়ে বাড়ি ফিরে আসবে।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে শুনতে পাওনি? মা তোমার আমার নাম ধরে ডাকতে ডাকতে পুজো দিতে গেল। এখন বাড়ি ফিরে এসে যদি দেখে তুমি আমি একসঙ্গে চান করছি, তাহলে
এই দেখো তো বন্ধু, ওসব তাহলে তাহলে ছাড়ো। আরে বাবা মা মতো রীতিমতো প্রোগ্রেসিভ, এই দাদুকে শাসন করছে, এই বাবাকে শাসন করছে, একেবারে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলে। কাজে কাজে তুমি আমি একসঙ্গে স্নান করছি দেখলে মা কিছু বলবে না, আর যদি বলে না আমি ধরে ফেলবো সেই গানটা।
কাজেই কোন গানটা
কত জনম তেরে मैं साथ रहूंगा या सातों जन्म में तेरे मैं साथ रहूंगा या मर भी गया तो मैं तुझे करता रहूंगा या सपने समझ के भूल न जाना, ओ दिल्ली वाले साथ निभाना, साथ निभाना दिलदार, तो जन्म तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा यार। तू मेरी शहजादा, मैं हूँ तेरी शहजादी, बाहों में लेके तुझे करता रहूँ वादा, सपने समझ के भूल न जाना, ओ दिल्ली वाले साथ निभाना, साथ निभाना दिलदार, तो जन्म। এই রে,
তোমার জন্য?
তুমি ডেকেছো, আমি আসতে চাইনি।
না না না, তুমি তুমি ডেকেছো।
আজকের দিনে এইসব হিন্দি গান। এই যা বাড়ির মধ্যে যা, শিগগির জামা কাপড় পাল্টে আয় বলছি, যা শিগগিরই। ছি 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 ছি, আজকের দিনে এইসব হিন্দি গান হবে না কেন? ওই দাদু দাদু ওই ভাবি নাত বউ আর নাতিকে আদর দিয়ে দিয়ে একবারে বদর করে তুলেছে। বাড়ি যাই, দেখাচ্ছি মজা।
মজা জমে উঠেছে রে সীমান্ত, মজা জমে উঠেছে। আমাদের সঙ্গে পাল্লা দিয়ে মিস্টার আগরওয়াল মার্কেটে যে নিউ প্রোডাক্ট ছেড়েছিল তা চলছে না।
হ্যাঁ তাই নাকি ড্যাডি?
তবে আর বলছি কি, কাল দিল্লি থেকে টেলিফোন এসেছিল, আমি ওদেরকে সোজা বলে দিয়েছি আপনারা আমার মালের কোয়ালিটি দেখে নেবেন, পছন্দ হলে নেবেন, না হলে।